সো গাইস, প্রথমে বলি তোমাদেরকে শুরু থেকে, আজকে আমি যাচ্ছি কুমির ধরতে, সরি মানে আর কি মাছ ধরতে। এখন আমি যাচ্ছি আমাদের এখানকার সব থেকে বড় মাল এম বাজারে। ফাইনালি এখন আমি চলে এলাম এম বাজারে। এখান থেকে নিয়ে নিলাম এক বস্তা কুমির ধরা মাছ। এখন আমি বাড়ি এসে দইগুলিকে ভালো করে ছেঁকে নিয়ে ছাগল বিরিয়ানি করার জন্য রেডি করছি সবকিছু। এবার ছাগল বিরিয়ানির মধ্যে দিয়ে দিলাম স্পেশাল মশলা। ফাইনালি এখন আমাদের ছাগল বিরিয়ানি মানে মাছের বিরিয়ানি রেডি। এখন আমি আফ্রিকা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি আটলান্টিকা মহাসাগরের দিকে। ফাইনালি এখন আমি চলে এলাম আটলান্টিকা মহাসাগরে, সরি মানে আর কি পুকুরে। বাড়ি থেকে বানিয়ে আনা ছাগল বিরিয়ানি মানে মাছের বিরিয়ানি সব জলে ফেলে দিলাম। এখন আমার ডিমটিকে সরি মানে আর কি জিমটিকে জামা জাঙ্গিয়া সব পরিয়ে ফেললাম। এখন আমি বংশীগোলের মধ্যে লাগিয়ে দিচ্ছি গমের আটার ময়দার পাউডার গুঁড়োগুলি। এখন ছিপটা জলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। ওর মধ্যে থাকা যত প্যাঁচালো দড়িগুলো ছিল সব বার করে নিলাম টেনে। ফাইনালি এখন জলে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। 1 2 3 আর বু। এখন আমার ছিপটি নিয়ে ভাই একটু বসলো। 10-15 দিন অপেক্ষা করার পর এখনো পর্যন্ত একটা মাছ পেলাম না। দেখা যাক মাছ পাওয়া যাচ্ছে কি যায় না। ফাইনালি 15-20 দিন অপেক্ষা করার পর পেয়েছে একটা আমেরিকান মাছ। সো গাইস, মাছটি আবার আমার হাত থেকে এখনই পড়ে গেছিল, আমি না ধরলে আবার জলে পড়ে যেত মাছটি। গাইস দেখতে পাচ্ছ কত বড় একটা মাছ। তা আমি একটা জিনিস ভেবে পাই না, এই মাছটার নাম আমেরিকান কেন হয়েছিল। মাছটিকে জালের মধ্যে ভরে জলের মধ্যে ডুবিয়ে রাখলাম, তার কারণ যতক্ষণ পর্যন্ত আমরা এখানে থাকবো ততক্ষণ পর্যন্ত মাছটি জীবিত থাকবে, নাহলে মাছটি পচে নষ্ট হয়ে যাবে। সো গাইস, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি আর টোপ খায় না, সেই সন্ধ্যায় এসেছি, সকাল হয়ে গেল। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে যেন না ভুলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।